কাচ্চি বিরিয়ানি থেকেও তেহারি রান্না সবচেয়ে বেশি সহজ। হাতের কাছে গোটা কয়েক মশলা থাকলেই সহজে তেহারি রান্না করে নেওয়া যায়। আর যদি রেডিমিক্স মশলা দিয়ে রান্না করা হয় তাহলে তো ভাত রান্নার মতোই তেহারি রান্না সহজ। আজকের রান্নাটা রাঁধুনির তেহারি মশলা দিয়ে রান্না করে দেখাবো, তবে এর সঙ্গে কিছু মশলা অ্যাড করলে এর টেস্ট হবে দুর্দান্ত। রান্নার জন্য একটি পাতিলে নিয়ে নিচ্ছি 1 কাপ সরিষার তেল, আর এর রান্নায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নিয়ে বাদামি বর্ণ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাড় চর্বি সহ 2 কেজি পরিমাণ গরুর মাংস। আর মাংসগুলোকে আমি কিছুটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি তেহারি মশলার পুরো প্যাকেটটি। যেহেতু এই প্যাকেটটি 1 কেজি পরিমাণ মাংসের অনুপাতে বানানো, তাই আমি আদা রসুনটা বাড়িয়ে দিচ্ছি। আপনারা যদি 1 কেজি গরুর মাংস নেন তাহলেও 1 টেবিল চামচ করে আদা ও রসুন বাটা দিবেন। আর যেহেতু এই মশলাতে লবণ ব্যবহার করা আছে, তাই আমি এ পর্যায়ে কোনো ধরনের লবণ দিচ্ছি না, পরবর্তীতে চেক করে তারপর লবণটা ব্যবহার করব। এবার সবকিছুকে ভালোভাবে নেড়েচেড়ে চুলার আঁচ হাই হিটে রেখে 10 মিনিটের মতো রান্না করে নিব। এরই মাঝে আমি এখানে চালটা মেপে নিচ্ছি। আমি এখানে টোটাল 4 কাপ পরিমাণ পোলাওর চাল নিচ্ছি। তারপর চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এরপর একটি স্ট্রেনারের মধ্যে ঢেলে নিয়ে পানিটা ঝরিয়ে নিব। এরই মাঝে মাংসটা থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। এবার এটাকে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিব। 15 মিনিট পর ঢাকনাটা ওঠানোর পরে দেখুন কি পরিমাণ পানি বের হয়ে এসেছে। তারপর এটাকে জাল দিয়ে আরও কিছুটা পানি শুকিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 8-10টির মতো কাঁচামরিচ। কেউ ঝাল পছন্দ করলে কাঁচামরিচগুলো কেটে দিতে পারেন। যেহেতু প্যাকেট মশলা শুকনো মরিচ ছিল তাই আমি আর কাঁচামরিচগুলোকে কেটে দিইনি। এর সঙ্গে দিয়ে দিয়েছি হাফ কাপ টক দই। তারপর এগুলিকে একটু মিশিয়ে নিয়ে চেক করে দেখলাম লবণ লাগবে, তাই কিছু পরিমাণ লবণও দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে একেবারেই ঝোলটা মাখো মাখো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর যখনই দেখবেন একেবারেই মাখো মাখো হয়ে গেছে, সে পর্যায়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি মাংস সিদ্ধ হওয়ার জন্য। আপনাদের কাছে যদি মনে হয় একবারে পানি দিলে মাংসটা সিদ্ধ না হচ্ছে, তাহলে আরেকবার পানি দিয়ে এভাবে মাংসটা সিদ্ধ করে নিয়ে এরকম মাখো মাখো অবস্থায় নিয়ে আসবেন। এবার যতটা সম্ভব মশলাটা রেখে মাংসগুলোকে উঠিয়ে নিতে হবে। আর এই পাতিলটা ছোট হওয়ার কারণে আমি মাংসগুলোকে উঠিয়ে নিয়ে অন্য একটি বড় পাতিলের মাঝে এই ঝোলটা নিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে গরম করে নিয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওর চালগুলো দিয়ে এবার মশলার মধ্যে 5-6 মিনিট ধরে পোলাওর চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। আমি 1 কাপ চালের জন্য 2 কাপ পানি দিচ্ছি। আপনারা চাল বুঝে 1 কাপ চালের জন্য 1.5 কাপ থেকে 2 কাপ পরিমাণ পানি দিতে পারেন। আমি যে চালটি ব্যবহার করেছি সেটা অনেকটাই পুরাতন চাল, যার কারণে আমি 1 কাপ চালের জন্য 2 কাপ পানি দিচ্ছি। তেহারিটাকে আরও মজাদার করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর স্বাদ মতো লবণ। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 7-8টি কাঁচামরিচ। এবার সবকিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে লবণটা চেক করে নিবে। যখনই এই পানিটা টেস্ট করবেন যাতে নুনটা মনে হয়, তাহলে বুঝবেন লবণটি পারফেক্ট হয়েছে, কারণ চালটা ফুটতে ফুটতে লবণটা আরও কিছু পরিমাণ টেনে যাবে। তো যখনই পানিটা ভালোভাবে ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা সেই মাংসগুলো। অনেকে চালটা কিছুটা ফুটে আসার পর মাংসটা ব্যবহার করে, তবে আমার কাছে মনে হয় মাংসটা প্রথমে দিয়ে দিলে মাংসের যে মশলা বা ফ্লেভার আছে সেটা ভালোভাবে চালের মধ্যে যাবে, এটা খাওয়ার সময় খুবই বেশি মজাদার হবে।
তো মাংসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে রান্না করে নিতে হবে। যখনই দেখবেন পানিটা শুকিয়ে চাল আর পানিটা মাখো মাখো অবস্থা হয়ে আসবে, সে পর্যায়ে চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লো হিটে করে দিবেন। তারপর ঢাকনা দিয়ে রান্না করে নেবেন 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে নেড়ে দিবেন। উপরের চালগুলো নিচে, নিচের চালগুলো উপরে, এভাবে যাতে হয়ে যায়। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে চারো পাশ থেকে চালগুলো এনে ভালোভাবে চেপে চেপে দমে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লো হিট থেকে একেবারেই লো হিটে করে দিতে হবে। যদি পাতিলটি মোটা তলযুক্ত না হয় তাহলে এ পর্যায়ে চেষ্টা করবেন চুলার উপর একটি তাওয়া দিয়ে তার উপর পাতিলটি বসিয়ে রাখতে একেবারে লো হিটে 10 থেকে 15 মিনিটের মতো। আর এটা ডিপেন্ড করবে চালটি কেমন সিদ্ধ হয়েছে। তো আমার মনে হয়েছে আমার চালটি আরও বেশি সিদ্ধ হওয়ার প্রয়োজন, এই কারণে আমি 20 মিনিটের মতো দমে দিয়ে রেখেছি। তারপর 20 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে উপরের চালগুলো নিচে, নিচের চালগুলো উপরে দিয়ে এভাবে আবারও চেপে চেপে দমে দিয়ে আরও 10 মিনিটের মতো চুলার আঁচ লো হিটে রেখে বসিয়ে রেখেছি। তারপর 10 মিনিট পর ঢাকনা উঠানোর পরে চালগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। তাহলে কিন্তু গরম গরম তেহারি বানানো রেডি। এবার সার্ভ করার পালা। আমার বানানো এই তেহারি দেখে আপনারা বুঝতে পারছেন চাল আর মাংস একেবারেই সমান সমান। আপনারা চাইলে এর সঙ্গে কিন্তু আরও কিছু পরিমাণ চালও বাড়িয়ে দিতে পারেন। আর এভাবে চাইলে যখন তখন তেহারি গড়ে বানিয়ে নিতে পারবেন মাত্র কয়েকটি মশলা দিয়ে। তেহারির ঘ্রাণে আমি আর অপেক্ষা করতে পারছি না, তাই আমি গরম গরম তেহারি এক প্লেট নিয়ে নিয়েছি, এর সঙ্গে সালাদ আর লেবু নিয়ে নিয়েছি। তাহলে তো আর কোনো কিছুর দরকার পড়বে না। এভাবে খেতে জাস্ট অসাধারণ হয়। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে। রেসিপিটি কেমন লেগেছে সেটাও কিন্তু জানিয়ে যেতে পারেন।